আপনি দেখবেন দুনিয়ার সমস্ত জ্ঞানী লোক চায়ের দোকানে বসে রয়েছে। মনে করেন এক কাপ চা খাইবো, পাঁচ ঘন্টা গল্প করবো। হ্যাঁ কাম ইয়া, হ্যাঁ তো ঘরে কেউ জায়গা দেয় না, না নাই না তোর কথা কয় না, হ্যাঁ বউ হ্যার লগে কথা কইতে চায় না, পুতের বুড়ে কোনো জায়গায় কথা কইতে না পাইরা, কোনো জায়গায় চান্স না পারে, এই একটা জায়গায় চান্স পায় চায়ের দোকান। কার মায়া কি করলো, কার বউ কি করে, কে কি করতেছে, ওইটা ভালো না, এইটা ভালো না, অমুকের পোলায় গাঁজা খায়, অমুকের পোলায় বিড়ি খায়, অমুকের পোলায় তেরা হাঁটে, অমুকের পোলায় হুন্ডা চালায়। একদিন সন্ধ্যাবেলা গ্রামের গঞ্জের বাজারে, গঞ্জের যে দোকানগুলা থাকে না ছোট ছোট, ওই দোকানগুলাতে আমি গেছি চা খাইতে। চা খাইতে যাই দি, ও মা এ কি কাণ্ড, চাচা দুইটা দাঁত নাই সামনে, চুলগুলা পাইকে গেছে, দাড়িগুলা পাইকে গেছে গা। হেই চাচার যে কথা, আমি যে পিছে পিছে তাড়াইলাম, কাকে কি কয় এগুলা। তো আমি চা খাইতাছি আর দাঁড়ায় দাঁড়ায় শুনতাছি। আমি একটু অন্য জায়গার মানুষ না, গ্রামে কিন্তু নতুন মানুষ দেখলে সবাই খোঁচায়, কিরে তোর বাড়ি কই, কোন জায়গাতে নাইছ, কি লাইছ এই গ্রামে, আরো কত কি। আমার জিগাইলো তোর বাড়ি কই, আমি বললাম কাকা আমি ঢাকা থাকি। ঢাকা থাকো, গ্রামে এসে কিল্লাই? কাকা বেড়াইতে আইছি, ঈদ না, ঈদের সময় সবাই তো বেড়াইতে যায়, আমি বেড়াতে যাই না। কয় বেড়াইতে আইছো কোন বাড়ি? আমি কই, ব্যাপারী বাড়ি। কয় ব্যাপারী বাড়ি, কোন ব্যাপারী বাড়ি? আমি বল্টু মিয়ার বাড়িতে। কার মায়া কি করলো, কার বউ কি করে, কে কি করতেছে, সরকার ভালো না, এই সরকার ভালো না, এই সরকার ভালো না, ওইটা ভালো না, এইটা ভালো না, অমুকের পোলায় গাঁজা খায়, অমুকের পোলায় বিড়ি খায়, অমুকের পোলায় তেরা হাঁটে, অমুকের পোলায় হুন্ডা চালায়। এত খবর মনে করেন আমার তো মাথা মুথা আউলে গেল, কি রে কাকার এত খবর কে? পরে আমি চিন্তা করলাম, আমি কাকা এত খবর কি লেগে আপনি কন? কই মিয়া বোঝনি, এটা কোনো ইয়া আঙ্গ জামানা আমরা মুরব্বী দেখলে সালাম দিতাম, রাস্তা সাইডটা দাঁড়া দেখতাম। অন পোলা মানে একটা হুন্ডা চালায়, বাবে বিদেশ গেছে, বিদেশে দেন টাকা পাঠায়, আর গাঁজা খায় আর হুন্ডা চালায়, গাঁজা খায় আর হুন্ডা চালায়, গাঁজা খায় আর হুন্ডা চালায়, আর এক স্যার মায়া গেল কথা। কবা এটা কি ঠিক? হ্যাঁ চায়ের দোকানে বসে সব সংসার চালালে, এই মুখে ভালো না, এই মুখে ভালো না, এই না, এই না, এই সমস্যা, এই সমস্যা, সমস্যার শেষ নাই। আপনি যদি মনে করেন এই সমস্যা দেখতে চান, এই সমস্যা ই করতে চান, তাহলে আমরা অবশ্যই গ্রামে আইতে হবে। গ্রামে আইলে আপনি দেখবেন দুনিয়ার সমস্ত জ্ঞানী লোক চায়ের দোকানে বসে রয়েছে। মনে করেন এক কাপ চা খাইবো, পাঁচ ঘন্টা গল্প করবো, হ্যাঁ কাম ইয়া। কারণ কে কার বউ মনে করেন পাত দিল রে, কে বউ আগিয়ে দিল রে, কে কি করলো রে, কে ডাল দা ভাত খেলো রে, কে লবণ দা ভাত খেলো রে, কে বড় লোক হয়ে গেল রে, কে গরিব হয়ে গেল রে। একটা লোক ঘরে উঠাইতেছে, উঠাও।
আপনার সমস্যা কি? হ্যাঁ মনে করেন ওই জায়গায় যায় একবারে একটা ইন্টারভিউ দিতে হইব। টাকা কই পাইলো, হারাম টাকা, জাল টাকা, হ্যান টাকা, এটা হ্যান টাকা, এই সেই এত কথা। আরে বাপু হেরা কইতে পারে কে রে? তোর সমস্যা কি? তোর টাকা দা করে তোর চা খাওয়ার খাইয়া তুই যাই গিয়া বাসায়, তুই যাবি গা মইরা, দুই দিন পর তুই যাবি গা মইরা, এক পা কবর এক পা বিয়া, দাঁত গেছে চারটা পইরা, চুলমুল সব গেছে পাইকা, আড্ডা নাই গেলাম, তোর সমস্যা কি? মাইসের গিবত গাওয়া, গিবত গাওয়া যে ভালো না, হেইটা হের মাথায় একটু আয় না, হে কি নামাজ পড়লো না, কে কি করলো না, হে নিজে নামাজ পড়ে না, এক তো আজান দিতেছে, হে মনে করেন মাইসের গিবত গাইতেছে, হেইটার সমস্যা নাই। আরেকজনে নামাজ পড়ে, হ্যার বউ কি লেগা মনে করেন রাস্তা দা বোরকা পরে হাঁটে, এই গরমের মধ্যে বোরকা পরা যায়নি, এই সে হ্যান ত্যান সব সমস্যা। কে রে বাপু, এই চার দোকানটা যে কে বানাইছে, ওরে যদি পাইতাম, আর পাইলে মনে করি ইচ্ছা মতো মারতাম যে কিরে তুই চার দোকান বানাইছিস কে? এই তুই চা খাওয়া হয়ে গিয়ে দিয়ে গেছিস মাইসের, অন এই যে একশো দেখ কোনো জায়গায় কোনো গল্প পান আর বোঝেন না, মুরব্বী মানুষ তো, হ্যাঁ তো ঘরে কেউ জায়গা দেয় না, না নাই না তোর কথা কয় না, হ্যার বউ হ্যার লগে কথা কইতেছে না, পুতের বুড়ো কোনো জায়গায় কথা কইতে না পাইরা, কোনো জায়গায় চান্স না পারে, এই একটা জায়গায় চান্স পায় চায়ের দোকান। এই চার দোকান আইলে মনে করেন দেখবেন সব ধরনের মানুষ জ্ঞানী হয়ে যায়, আর জ্ঞানীরা মনে করেন বলদ হয়ে যায়, কারণ চার দোকানে তো জ্ঞানী কোনো জায়গা না, ওই মানুষের জায়গা যারা মনে করেন বাসায় কোনো চান্স পায় না, কারোর লগে কথা করার কোনো সুযোগ পায় না, কেউ খেললেও কথা কয় না। আর হে মনে করেন যে চার দোকানে যায় বড় বড় একটা মনে করেন ভাষণ দিব, পাঁচটা চা খাইবো, এ টাকা হতো নাই, আরেকজন লোক গল্প টল্প কইরা মনে করেন একটা চার আশা বয়ে থাকে, একটা পান খায়, হাইতা মাইতা চাই আমি, আর হে মনে করেন কে কি করলো কে কি করলো না, কার কি সমস্যা, কার পোলায় বেঁকা বেঁকা হাঁটে, কার পোলায় সোজা সোজা হাঁটে, কার মেয়ে বড় হইলো রে, কার মেয়ের বিয়ে হইলো রে, কার মেয়ে ভাগ্যে গেল রে, কার মেয়ে কি হইলো রে, দেশের এই সমস্যা, এমুকে এটা করলো না রে, এমুকে এটা করলো কে রে, এমুকে এটা করলো না রে, এমুকে এটা করা ঠিক হয় না রে, অর্থন কি এত কিছু জিগাইবো? তুই মুরব্বী মানুষ, তুই যাবি কে মইরা। এই যে আপনারা যারা চার দোকানে যায় এই ধরনের কথাবার্তা কন, এগুলো কিন্তু কইেন না, এগুলো কইলে কিন্তু গুণ হয়। ওই জন্য মাইসের বদনাম করে লাভটা কি? এই সময়টা নিজের পিছে ব্যয় করেন, নিজের পিছে ব্যয় করলে নিজের লাভ না, আল্লাহর নাম লইলেন, যে যে ধর্মের আছে সেই ধর্মের সৃষ্টিকর্তারা ডাকলেন, আর যারা মুসলিম আছেন তারা অবশ্যই আল্লাহরা ডাকবেন, নামাজ পড়েন, রোজা রাখেন, ভালো কাজ করেন। ভালো কাজ না কেন মাইসের গিবত টিবত গেলে আপনি কেউ দুই টাকা দিব, আপনি কিনলে এইগুলো করেন, এগুলো করা ভালো না। তা আসুন সবাই ভালো হইয়া আল্লাহ রসুলের নাম লই, ভালো কথা করি, ভালো কথা কই, ভালো পথে চলি। মাইসের গিবত গাওয়া কোনো লাভ নেই। গিবত গাওয়া মনে করেন অনেক বড় গিবত গাওয়া আর আপন ভাইয়ের গোস্ত খাওয়া সমান, বুঝেন না ব্যাপারটা? এই গিবত টিবত না গায়া ভালো কাজ করেন, ভালো কাজ করলে অবশ্যই ন্যাক আছে, ভালো মানুষের দাম আছে। দেখবেন ভালো মানুষ চায়ের দোকানে যায় না এরকম না, ভালো মানুষের চায়ের দোকানে যায়, তারা চুপচাপ চা খায়, চুপচাপ চলে আসে। আপনারা যারা এই ধরনের গীবত করতেছেন, আপনারা অবশ্যই ভালো হয়ে যান, কারণ গীবত করাটা ভালো না। গীবত করলে অনেক গুনাহ হয়। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটা দেখছেন, সবাইকে আন্তরিক দোয়া ও শুভকামনা রইল। আশা করি সকলেই ভালো থাকবেন এবং দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।